প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য সুপ্রিম কোর্টের বিগ নিউজ। কার্যত এসএসসি এসএলএসটি চাকরি বাতিল মামলার জাজমেন্ট আসার পরেও কার্যত নিয়োগের দরজা খুলল অন্য ক্ষেত্রে। প্রায় দু হাজার প্লাস পদের নিয়োগে কিন্তু সুখবর। শিক্ষক নিয়োগ প্রসঙ্গ অবশ্যই বিগ ধামাকা আপডেট। এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, প্যানেল বাতিলের আবহেই আবার একটা বড় খবর, যেখানে নিয়োগ সংক্রান্ত বিষয়ে জট কাটছে। গত কয়েকটি শুনানিতে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে জটিলতা কাটতে চলেছে এবং সেই মতো প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল বিতর্কের মধ্যেই বড়সড় সিদ্ধান্ত সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের। যে বিষয়টি জানা যাচ্ছে, প্রাথমিকে দু হাজার বাইশ সালে শিক্ষক নিয়োগ প্রসিডিওরের সময় যারা ডিএলএড পাশ করেননি তারাও চাকরিতে সুযোগ পাবেন বলে ওই দিন জানিয়ে দিল সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। ফলে রাজ্যে প্রাথমিক শিক্ষক পদে প্রায় দু হাজার প্লাস পদে নিয়োগ হবে, যেমনটা জানা যাচ্ছে। অবশ্য দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষকের এগারো হাজার সাতশো আটান্নটি শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল। সংখ্যাটা কিন্তু এগারো হাজার প্লাস, যার মধ্যে নিযুক্ত হয়েছে ন হাজার প্লাস, অর্থাৎ ন হাজার পাঁচশো তেত্রিশ জন। বাকি প্রায় তেইশশো পদে সংখ্যাটা কিন্তু দু হাজার প্লাস। নিয়োগ ঘিরে দেখা দেয় জট। নিয়োগের বিজ্ঞপ্তিতে পর্ষদ জানিয়েছিল দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে ডিএলএড প্রশিক্ষণরত ও কোর্সের প্রথম বর্ষে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। এই নয়া নিয়মের বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ ঘুরে মামলাকারীরা আসেন সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে। এবং সেখান থেকেই বড় খবর, গত শুক্রবার সম্মানীয় বিচারপতি পি এস নরসিংহ মহাশয় এবং সম্মানীয় বিচারপতি জয়মাল্য বাগচি মহাশয়ের বেঞ্চ জানিয়ে দিল প্রায় দু হাজারের বেশি শূন্য পদের নিয়োগে সেই সময় ডিএলএড কোর্সে প্রশিক্ষণরতদের নিয়োগের ক্ষেত্রে কোনো বাধা নেই। অত্যন্ত বড়সড় সুখবর এই চাকরি বাতিল, প্যানেল বাতিলের মাঝখানেও রাজ্যের নিয়োগের আবহ। ওই দিনই অন্য একটি বেঞ্চের নিয়োগ প্রক্রিয়ায় আরও একটি মামলা রায়দান ছিল, যেখানে সম্মানীয় বিচারপতি বি আর গভই মহাশয় এবং সম্মানীয় বিচারপতি জর্জ অগস্টিন মাসি মহাশয়ের বেঞ্চ এই প্রক্রিয়ার ক্ষেত্রে ওপেন ইউনিভার্সিটি থেকে অর্থাৎ এনআইওএস ডিএলএড প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে নিয়োগের ছাড়পত্র দিয়ে দিয়েছে। অত্যন্ত বড়সড় খবর, আপডেট বলা যেতে পারে। প্রাথমিকে দুটি ক্ষেত্রে ব্যাক টু ব্যাক নিয়োগের আপডেট। প্যানেল বাতিলের আবহে আবারও ভালো সুখবর শিক্ষক নিয়োগ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের বড়সড় বার্তা। নিয়োগের দরজা কিন্তু খুলল আবারও এই ক্ষেত্রে। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।